মন দিয়ে শুনুন, আমার মায়ার নবী, দয়ার নবী, কমলিওয়ালা নবীকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছেন মদিনার দিকে। যেতে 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 উত্তপ্ত গরমে আমার মা আমেনা ভাবে, এই মুহূর্তে যদি এই মরুভূমি বালু চরে আমার নবী, মায়ার নবী, দয়ার নবীকে নিয়ে যায়, যার চেহারা গোলাপের মতো হয়ে আছে, এই উত্তপ্ত গরমে তার চেহারাটা মুচড়ে যাবে। যার জন্য আমার মায়ার নবী, দয়ার নবীকে যেন কষ্ট না হয়, আমার নবীর যেন দুঃখ না হয়, আমার নবীকে যেন রৌদ্র না লেগে যায়, যার জন্য মা আমেনা বলেছিলেন, উম্মে আইমান রে, ওই দেখো সামনে যেন একটা বাড়ি দেখা যায়, ওই বাড়ির দরওয়াজায় একটু উটটাকে দাঁড়াও, যদি সেখানে আশ্রয় পাওয়া যায় কিছুক্ষণ রেস্ট নিয়ে নিব। সন্ধ্যা হওয়ার আগে আগে সূর্যটা যখন নিচে নেমে যাবে তখন আমরা আবার মদিনার দিকে অগ্রসর হয়ে যাব। এ বাবাজি ভাইয়েরা ও আমার মা বোনেরা, মন দিয়ে শুনুন, মা আমার মায়ার নবী, দয়ার নবীর মা আমেনা চলে গেলেন ওই দরওয়াজার সামনে। যেমনি দরওয়াজায় আওয়াজ দিয়েছে, ভিতর থেকে আওয়াজ দেয়, কে গো আমার দরওয়াজায় আওয়াজ দিচ্ছ এই মুহূর্তে, দুপুরের টাইমে কে আমার দরওয়াজায় এসেছ? বলে আমি এসেছি মক্কা থেকে। ওই আল্লাহর বান্দা দরওয়াজা খুলে দিল। যেই লোকটা খ্রিস্টান ইহুদি ছিল, আমার মা আমেনাকে দেখে বলতে লাগলেন, মা তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি মদিনায়, আমার বিয়ে হয়েছে মক্কায়, এখন এসেছি আমরা যাব মদিনায়। ও বাবা, আমি চাই একটু তোমার বাড়িতে আশ্রয় নিতে, উত্তপ্ত গরমে মরুভূমির বালু চরে চলতে পারি না, যার জন্য এসেছি গো চাচা, যদি একটু আপনার বাড়িতে আশ্রয় হতো বড় উপকৃত হতাম। আমার নবীর মা যেমনি এই কথা বলেছে, ওই ইহুদির নজর পড়ে গেল আমার মায়ার নবী, দয়ার নবী, এতিম নবীর উপরে। যেমনি রেখেছে ওই সময় বলে, ও আমেনা, তোমার বাড়ি মদিনায়, তোমার বিয়ে হয়েছে মক্কাতে, ভালো কথা, তবে শোনো আমেনা, তোমারে আমি আশ্রয় দিতে পারি, আমার বাধা নাই, তবে এই বাচ্চাটাকে আমার বাড়িতে কোনো আশ্রয় দেওয়া যাবে না। কেন চাচা, এই বাচ্চাটা কি করেছে? বলে না, আমি এই বাচ্চাকে আশ্রয় দিতে পারি না, কারণ আমি জানি তোমার নাম আমেনা, তোমার যে বাচ্চাটা আছে এই হবে একজন আখেরি জামানার পয়গাম্বার, আর আমি তাকে যা আশ্রয় দিব এটা হতে পারে না। তুমি যদি চাও আমার বাড়িতে আশ্রয় নিতে পারো, কিন্তু আমেনা তোমার ছেলেকে আশ্রয় দেওয়া যাবে না। আমার নবীর মা বলেছিলেন, ও চাচা, তোমার বাড়িতে আমি থাকতে চাই না,
যার জন্য আমি আশ্রয় নিতে চাইলাম তারে যদি না দাও থাকতে, তোমার মতো বাড়িতে থাকার আমার কোনো দরকার নাই,
আমি থাকবো না। ওই লোকটার সঙ্গে সঙ্গে দরওয়াজা বন্ধ করে দিল। আমার নবীকে নিয়ে বেরিয়ে চলে গেলেন, কষ্টে উত্তপ্ত গরমে চলে গেলেন মদিনাতে। যেমনি মদিনার দরওয়াজায় ঢুকেছে, মদিনার গেটে যেমনি পৌঁছেছে, মা আমেনার উপরে সবার নজর পড়ে গিয়েছে। যত মহিলা, যত নারী বান্ধবীরা ছিল, তারা মা আমেনার সামনে এসে সবাই মিলে দাঁড়িয়ে গেল। বলে, আমেনা, ও আমেনা, তুমি কেমন রে বোন, তোমার মন কেমন? এতদিন হয়ে গেল বিয়ে হওয়া, তোমার
স্বামী তোমার নিয়ে গেল তোমাকে মক্কাতে চলে গেলে, এতদিন হয়ে গেল কোনোদিন আসলে না আমাদের মাঝে, তোমার কি অন্তরে মায়া নাই, দয়া নাই রে আমেনা?
একবারও কি আমাদের কথা মনে পড়লো না আমেনা? কেন এসেছিলে না বলো বলো। মা আমেনা এই কথা শুনে কোনো কথা না বলতে পেরে চোখ দিয়ে যেন টস টস করে পানি বয়ে যাচ্ছে। তারা হঠাৎ করে দেখে সব চুপ হয়ে গেল। বলে, আমেনা, কেন বোন তুমি কাঁদছো কেন? আমরা তো কোনো দুঃখ দেওয়ার মতো কোনো কথা বলিনি,
কেন কাঁদছো তুমি? কি হয়েছে বলো আমেনা? আমরা জিজ্ঞেস করলাম, বলে তোমার চোখে পানি, আমরা চাইনি কখনো তোমার দুঃখ দিতে রে আমেনা।
আসলে জিজ্ঞেস করলাম কেন আসলে না তুমি, কি কারণটা রয়েছে বলো। সেই সময় আমেনা বলেছিলেন, বোনেরে তোমরা দেখতে পাচ্ছ
যে আমার স্বামী যারে আমার জীবন সঙ্গিনী বানিয়েছিল, যে আমার বিয়ে করে এই মদিনা থেকে নিয়ে গিয়েছিল মক্কাতে,
আজ দেখতে পাচ্ছ আমি এসেছি একা, তোমরা সব নিজের চোখে দেখতে পাচ্ছ আমার স্বামী নাই বেঁচে। যেমনি এই কথা বলেছে তারা হতভম্ব হয়ে গেল। আমেনার দিকে তাকিয়ে দেখতে লাগলো। মা আমেনা বলেন, বোন রে, আমার স্বামী নাই পৃথিবীতে বেঁচে। তোমরা জানো আমার পিতা দিয়েছে ষোলো বৎসরে বিয়ে, আমার স্বামী কয়েকটা মাস পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে।
আমি থেকে গেলাম মক্কাতে, আমার গর্ভে এই সন্তান ছিল। আজকে যারা তোমরা দেখতে পাচ্ছ আমার কলেজার টুকরাকে, বারে বারে আমার বাবাকে,
নিজের মা নিজের নানা নানি দেশে আসতে চায়, নিজের বাবার সঙ্গে দেখা করতে চাই, নিজের বাবার কাছে যেতে চাই। বোন রে, যার জন্য আজকে আমি আর থাকতে পারলাম না মক্কাতে। আমার শ্বশুর আব্বার কাছে পারমিশন নিয়ে এসেছি, মাত্র কয়েকটা দিন থাকবো তোমাদের কাছে, তারপরে আবার ফেরত চলে যাব মক্কাতে।
যেমনি এই কথা বলেছে, মদিনার যত নারীরা ছিল সবাই বলে আমেনা
আমেনা, চিন্তিত হয় না, হয় না রে বোন, কেউ চিরদিন দুনিয়াতে বাঁচার জন্য আসেনি, আমরাও চলে যাব, তুমিও চলে যাবে। এটাই একটা দুনিয়ার রীতি রেওয়াজ রেওয়াজ আছে, এটাই একটা সিস্টেম রয়ে আছে আমেনা। তাই তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমরা আছি তোমার পাশে, তোমার কোনো কষ্ট হতে দিব না। এসো বানা আমার বাড়িতে দুই দিন তুমি থেকে যাও। কারো বাড়িতে দুই দিন থাকে, কারো বাড়িতে চার দিন থাকে, কারো বাড়িতে পাঁচ দিন থাকে। এমনি করতে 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 একটা মাস গত হয়ে গেল।
কতদিন? কতদিন? এক মাস গত হয়ে গেল। মা আমেনা সেই সময় বলতে লাগলেন, ও আমার বোনেরা,
কতদিন আর দিবে আমাদেরকে, আমারে রাখবে? সেই সময় উম্মে আইমান বলেছিলেন, আমেনা তুমি কথা বলেছিলে, শ্বশুর আব্বাকে বলে এসেছিলে,
মাত্র কয়েকটা দিনের মধ্যে চলে আসবে। ও আমেনা দেখো দেখো, একটা মাস গত হয়ে গেল,
তোমার শ্বশুর আব্বা রাস্তা চেয়ে আছে, কি জবাব দিবে শ্বশুর আব্বাকে বলে। মা আমেনা যেমনি এই কথা শুনেছে, মা আমেনা সেই সময় বলে, বোনেরা আর থাকা যাবে না, যাবে না, এখান থেকে আমারে করে দাও রওয়ানা। মা আমেনার কাছে সবাই বলেছিলেন, বোন আর দুটো দিন থেকে যাও, আর চার দিন থেকে যাও, আর দুটো দিন থেকে যাও। কিন্তু মা আমেনা বলতে লাগলেন, না বোন আর থাকা যাবে না, কারণ আমার শ্বশুর আব্বাকে কথা দিয়েছি। দেখো না, দেখতে দেখতে একটা মাস কেটে গেল।
আমার নবীজিকে সঙ্গে নিয়ে বাবা মায়ের কাছে পারমিশন নিয়ে
বেরিয়ে যাচ্ছেন বাবা, ওই চলে যাবে মক্কাতে। সবাইকে মদিনার যত নারী ছিল সালাম জানিয়ে দিল, আলবেদা বলে বেরিয়ে যেতে লাগলেন। যে রাস্তা দিয়ে এসেছিল সেই রাস্তা না ধরে অন্য রাস্তার দিকে মা আমেনা অগ্রসর হতে লেগে গেল।
আমার নবী, মায়ার নবী, দয়ার নবী বলতে লাগলেন, ওগো মা,
এই রাস্তা দিয়ে
তো আমরা আসিনি গো মা,
যেই রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা না ধরে অন্য রাস্তা কেন আবার ধরে নিলে মা? আমার নবীজিকে বুকে জড়িয়ে নিয়ে বলতে লাগলেন, বেটা রে, আমি তোমারে কথা দিয়েছিলাম তোমার আব্বার কাছে নিয়ে যাব, তোমার বাবার সঙ্গে সাক্ষাৎ করাবো, তোমার বাবাকে দেখবে তুমি,
এইটুকু তোমার আশা ছিল। বাবা দেখো, আজকে আমি সেই ওয়াদাটুকু পূর্ণ করতে যাচ্ছি, তোমার বাবার সঙ্গে আমি তোমার আজকে সাক্ষাৎ করাতে চাই, তুমি কি বলো? আমার নবী সেই সময় খুশিতে আনন্দে আত্মহারা পাগল পারা হয়ে
বলেছিলেন, মা তুমি আজকে আমার মনের আশা বাসনা পূর্ণ করবে, আমি তো সেটাই চেয়েছিলাম আমার আব্বাকে দেখতে। যখন তুমি চাও মা আমার আব্বার কাছে নিয়ে যেতে, এর থেকে আর আনন্দের কি আর হতে পারে?
চলো মা আমার আব্বার কাছে নিয়ে আমার নবীজিকে উটের উপরে চাপিয়ে নিয়েছেন, চলতে লাগলেন ওই রাস্তা দিয়ে,
যেই রাস্তাতে যেই রাস্তার ধারে আমার নবীর মা আমেনা যাচ্ছেন। বাবা, আমার নবীর পিতা চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গিয়েছে, আবু আবা নামক জায়গায় চিরতরে বিদায় হয়ে আছে। আবু আবা নামক জায়গার কবরস্থানে গিয়েছে। মা আমেনা সেই সময় রাস্তার ধারে উম্মে আইমানকে বলে, উম্মে আইমান রে, উটটা একটু দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে দে। উম্মে আইমান সঙ্গে সঙ্গে লাগামখানা ধরে টানতে লাগলেন, উটটা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। আমার নবীজিকে নিয়ে মা আমেনা নেমে গেল। নবীজি আমার বলেন, মা কোথায় যাবে? বলে, চলো তোমার আব্বার কাছে নিয়ে যাই। আমার নবীজি বড় খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল।
যেই বাবাকে ছয় বছর আমার বয়স হয়ে গেল, যেই বাবারে আমি চোখে দেখতে পেলাম না, যেই বাবাকে আমার নসিবে জুটলো না, আজ আমার সেই আব্বার সঙ্গে সাক্ষাৎ হবে,
সেই বাবাকে আমি দেখতে পাবো দুই চোখ ভরে। এই মনের আশা বাসনা নিয়ে মা আমেনার সঙ্গে মায়ের হাতখানা ধরে আমার নবী চলতে লেগেছেন। আমার নবীর বড় আশা, আমার আব্বার সঙ্গে দেখা হবে, আমার আব্বার সঙ্গে কথা বলা হবে, আমার আব্বা আজকে আমারে হয়তো বুকে জড়িয়ে দিবে।
কিন্তু বাবা এটা তো জানা নাই যে আমার নবী যে আমার নবীর পিতা যে দুনিয়াতে নাই। মা আমেনা
আমার নবীজির হাতখানা ধরে নিয়ে চলে গেলেন বাবা ওই জায়গাতে, যেই জায়গাতে যেই কবরস্থানের মধ্যে আমার নবীর পিতা চিরতরে শুয়ে গিয়েছে। আমার নবীর মা আমেনা নিয়ে যেতে যেতে কবরস্থানের সামনে দাঁড়িয়ে গেল। আমার নবীর মা বলতে লাগলেন, নবীর মা যেমনি দাঁড়িয়েছে, আমার নবীজি বলতে লাগলেন, মা কেন হঠাৎ করে দাঁড়িয়ে গেলে মা বলো, আমার আব্বার কাছে কি নিয়ে যাবে?
মা আমেনা কোনো কথা না বলতে পেরে চোখ দিয়ে শুধু টস টস করে পানি বয়ে যাচ্ছে। আমার নবী যে মায়ার নবী দয়ার নবী জিজ্ঞেস করেছিলেন, মা তুমি আজকে আমারে বলেছিলে আমার আব্বার কাছে নিয়ে যাবে, আমার আব্বার কাছে না নিয়ে গিয়ে হঠাৎ করে দাঁড়িয়ে গেলে, চোখে আবার কেন পানি, কান্না করছো কেন, তুমি কি হয়েছে মা বলো না, খুলে বলো। আমার নবীজির মাথায় হাত কানা বুলায় আর বলে, বেটা রে, এই দেখো এটাই হচ্ছে তোমার বাবার কবর, এই জায়গাতে তোমার বাবা চিরতরে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, তোমার আব্বা যে নাই বেঁচে দুনিয়াতে। আমার নবী যেমনি।